সাধারণত দীপাবলি বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, দীপাবলি, হ্যাঁ, দীপ তো দিতেই হবে, কারণ ভগবান রামচন্দ্র হ্যাঁ বধ করলেন রাবণকে। বিজয়া দশমী বলে না, রায় রাবণকে বধ করে বিজয় করলেন। করার পরে বিভীষণকে সিংহাসনে বসালেন। সিংহাসনে বসানোর পরে ভগবান এই দীপা ওই দিন ফিরে এসেছেন কোথায়? অযোধ্যায়। সেই জন্য অযোধ্যাবাসীরা আনন্দে হ্যাঁ ভগবানকে সম্ভাষণ করার জন্যে, কেন্দ্রটা কাকে নিয়ে? ভগবানকে কেন্দ্র করে। কারণ ভগবানকে কেন্দ্র করে যা কিছু করবেন সবকিছু কি হবে? মঙ্গলময়। সেই জন্য ভগবান রামচন্দ্রকে খুশি করার জন্যে সবাই তখন, যেহেতু তখন আর তো কারেন্ট ছিল না ভাই, হ্যাঁ বুঝেছেন, তাই ওই দিন প্রদীপ সব জায়গায় দেখাতে শুরু করে। রাস্তাঘাটে, মানে আপনার ঘরে চারদিকে দেখবেন মায়েরা প্রদীপ দেয়, দেখেছেন? হ্যাঁ, সব জায়গায় প্রদীপ দেয়। এই প্রদীপ দেওয়ার কারণ কি? প্রভু আসছেন, প্রভুকে কেন্দ্র করে, হ্যাঁ প্রভুকে আনন্দ দেওয়ার জন্যে প্রভু আসছেন। হ্যাঁ, কৃষ্ণ সূর্য সম মা হয় অন্ধকার, সেই জন্যে যেহেতু ভগবান রামচন্দ্র আসছেন সেই জন্যে তিনি অজ্ঞানে অন্ধকারে কেন থাকবেন, তাই আলো করে দিচ্ছেন। এবং এই আলো করার সঙ্গে সঙ্গে ভগবানের কৃপা দৃষ্টি প্রদান হয় এবং আমাদেরও হৃদয়, আমাদের সংসার আলোকিত হয়ে যায়। ওই জন্য ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে দীপাবলি যখন করবেন তখন ভগবান রামচন্দ্রের কৃপা পাবেন। হ্যাঁ, বুঝেছেন?